আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই নিরাপদে আছেন। তো সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে হচ্ছে বেসরকারি শিক্ষক যারা আছেন তাদের বদলি সম্পর্কিত খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট দিব। তো যারা ভিডিওটি প্লে করছেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যারা শিক্ষকতা করছেন তাদের সবচেয়ে যে বড় সমস্যা সেটা হচ্ছে বদলি। এই বদলি প্রথা বা বদলি ব্যবস্থা চালু না থাকার কারণে কিন্তু আপনারা অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন। অনেকে বাড়ি থেকে অনেক দূরে গিয়ে চাকরি করছেন। এই বিষয়টা নিয়ে দীর্ঘদিন যাবত আলাপ আলোচনা হচ্ছে, কিন্তু আসলে বাস্তবে এর কোনো সুফল পাওয়া যাচ্ছে না। তো সর্বশেষ আজকে এই বিষয়টা নিয়ে যে আলোচনাটা হয়েছে বা যতটুকু অগ্রগতি হয়েছে আপনাদের বদলি নিয়ে, সেই বিষয়টা আপনাদের মাঝে এখন শেয়ার করব। এই সম্পর্কে যে নিউজটা আসছে the daily campus পত্রিকায়, বেসরকারি শিক্ষকদের বদলি নিয়ে কর্মশালা ঈদের পরে আপনাদের এই বিষয়টা নিয়ে আলোচনা করা হবে। তো কে এই বিষয়টা জানিয়েছেন সেটা একটু দেখি বিস্তারিত। এখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের বদলি নিয়ে আসন্ন ঈদুল আজহার পর কর্মশালা করা হবে। কর্মশালা থেকে প্রাপ্ত মতামতের ভিত্তিতে পরবর্তীতে এ বিষয়ে করণীয় ঠিক করা হবে। রোববার 25 জুন আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে এমপিও নীতিমালা 2021 স্পষ্টীকরণে আয়োজিত সভায় বেসরকারি শিক্ষকদের বদলি নিয়ে প্রাথমিক আলোচনা হয়েছে। শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় শিক্ষা উপমন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের সিনিয়র সচিব, মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের সচিব সহ শিক্ষা প্রশাসনের সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সভায় উপস্থিত এক কর্মকর্তা রোববার সন্ধ্যায় the daily ক্যাম্পাসকে জানায়, আজকের সভায় কোনো সিদ্ধান্ত হয়নি। এমপিও নীতিমালার যে বিষয়গুলো নিয়ে সমস্যা রয়েছে সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। বেসরকারি শিক্ষকদের বদলি বিষয়টিও আলোচনায় ছিল। বদলি সহ শিক্ষকদের অন্যান্য বিষয়ে নিয়ে আলোচনা হয়েছে। ওই কর্মকর্তা আরও জানান, আসন্ন ঈদুল আজহা শেষে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের যাবতীয় সমস্যা নিয়ে একটি কর্মশালার আয়োজন করা হবে। ওই কর্মশালায় শিক্ষকদের বদলির বিষয়টিও থাকবে। কর্মশালায় সবার মতামতের ভিত্তিতে শিক্ষকদের বদলি নিয়ে করণীয় ঠিক করা হবে। এ প্রসঙ্গে জানতে চাইলে শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক হাবিবুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, এমপিও নীতিমালায় সামঞ্জস্যতা আনতে আজকের সভায় আলোচনা হয়েছে। এছাড়া কিছু বিষয় সংশোধন নিয়েও আলোচনা হয়েছে। ঈদুল আজহার পর এ বিষয়ে আমাদের একটি কর্মশালা হবে। ওই কর্মশালায় বিষয়গুলো চূড়ান্ত করা হবে। তো এটা একটা প্রাথমিক আলোচনা বলা যায়। এরপরে ওই সবাই যে বদলি নিয়ে কী সিদ্ধান্ত আসে হয়তো তখন আরেকটু আগাবে, তারপরে হয়তো এটা নিয়ে চূড়ান্ত একটা সিদ্ধান্ত আসবে। তবে কবে নাগাদ আসবে এটা কিন্তু বলার কোনো ওয়ে নাই, কারণ এরকম বদলি নিয়ে অনেক সময় অনেক কথা আমরা শুনেছি। শিক্ষামন্ত্রী স্বয়ং এ বিষয়ে একাত্মতা পোষণ করছেন যে বেসরকারি শিক্ষকদের বদলির বিষয়টা, বদলি ব্যবস্থা থাকা দরকার, কিন্তু বাস্তবে আমরা এটার কোনো বাস্তব কোনো চিত্র আমরা দেখি নাই, বা এটা নিয়ে এই যে একটা বদলির নীতিমালা চালু করা, এটার যে বাস্তবতা প্রণয়নের জন্য যে কর্মসূচিগুলো দেয়া বা যে সিদ্ধান্ত গ্রহণ করা, সেটার বাস্তবতা আমরা দেখি নাই। তো এখন দেখা যাক যে ওই দিন কি হয় এবং সামনে আপনাদের বদলি কার্যক্রম নিয়ে কতটুকু আগায়, এই বিষয়ে কি সিদ্ধান্ত নেয় শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষামন্ত্রী, এটাই এখন দেখার বিষয়। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল হচ্ছে আপনাদের বদলি সম্পর্কিত সর্বশেষ আপডেট। শেষ করছি এর সাথে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।